এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের শিকার কবিতাটি থেকে শেষ মুহূর্তের জন্য দু থেকে তিনটি পাঁচ নম্বরের বড় প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। যে দু থেকে তিনটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হবে, এখানকার প্রত্যেকটা প্রশ্ন বিভিন্ন নামি দামি টেস্ট পেপারে বারবার রিপিট হচ্ছে, তাই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের বাংলা পরীক্ষার জন্য। তাই বন্ধুরা, তোমরা যারা সামনের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই শিকার কবিতাটি থেকে এই কয়েকটি প্রশ্ন ভালোভাবে রেডি করে নাও। এবছর শিকার কবিতাটি থেকে একটি প্রশ্ন থাকবেই, আর আমি আশা রাখছি যে প্রশ্নগুলি তোমাদের সামনে এখন তুলে ধরব এখান থেকেই তুমি কিন্তু প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগে, নাগরিক লালসায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আধারে, শিকার কবিতা সূত্রে উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটির উত্তর তোমরা কিভাবে করবে দেখে নাও। আধুনিক সভ্যতার অমানবিক লালসার অন্ধকুৎসিত দিকটিকে কবি জীবনানন্দ দাশ শিকার কবিতায় নাটকীয় ব্যঞ্জনায় তুলে ধরেছেন। এরপরে পয়েন্ট করে নেবে, লাবণ্যময় ভোরের আবির্ভাব। কবিতার শুরুতেই আছে ভোরের লাবণ্যময় প্রকৃতির ছবি, যেখানে ঘাসফড়িংয়ের গায়ের মতো কোমল নীল আকাশ আর চারপাশের গাছপালাকে টিয়ার পালকের মতো সবুজে ভরিয়ে ভোর নেমে আসে। শিশিরে ভেজা সকালে অরণ্যের বন ও আকাশে আকাশ ময়ূর ময়ূরের সবুজ নীল ডানার মতোই উদ্ভাসিত হয়। এরপরে পয়েন্ট করে নেবে, মানুষের পার্শ্ববিকতায় শিকার নিরহ পশু। আলোচ্য কবিতার শেষে জানা যায় কয়েকজন বন্দুকধারী মানুষ বনে গিয়েছিল শিকারের আশায়। অন্যদিকে চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে বন থেকে বনান্তরে ছুটে বেড়ানো সুন্দর বাদামি হরিণটি ভোরের আলোয় বেরিয়ে এসে কচি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। নদীর তীক্ষ্ণ শীতল জলে নেমে বেঁচে থাকার নতুন স্বপ্নে বিভোর হরিণটি নিজের রূপে হরিণীর পর হরিণকে এটা হরিণের পর হরিণকে চমক লাগানোর নেশায় চঞ্চল হয়েছিল। এমন অবস্থায় শিকারীদের শিকারীদের চালানো গুলি তার সকল স্বপ্নের অবসান ঘটিয়ে দেয়। নাগরিক সম্প্রদায়ের আমোদি ও লালসার চিহ্ন মেখে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে ওঠে। এরপরে পয়েন্ট করে নেবে ঘটনার ইঙ্গিত। আসলে এই ঘটনার দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যন্ত্র শক্তিতে শক্তিমান মানুষের হাত থেকে অসহায় জীবজগতের মুক্তি নেই। এই ক্ষমতা পিয়াসী মানুষ তাদের নিজের লোভ ও লালসাকে চরিতার্থ করতে গিয়ে অন্যকে মেরে ফেলতেও বিন্দু মাত্র বিচলিত হয় না। তাদের লোভের আগুনে পুড়ে ছাই হয়ে যায় কত নিষ্পাপ প্রাণ, কত নির্মম স্বপ্ন। এই চরম সত্যের প্রতি কবি উক্ত ঘটনার মাধ্যমে ইঙ্গিত করেছেন। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যেভাবে উত্তর করে দিলাম, যদি উত্তর করে দিয়ে আসতে পারো পাঁচের মধ্যে পাঁচ পেতে বাধ্য। সারা ইউটিউবে বন্ধুরা এখন শেষ মুহূর্তে তোমাদের জন্য এরকম প্রত্যেকটা গল্প এভাবে তোমাদের সামনে তুলে ধরবে না। আর এই ভিডিওগুলোতে কিন্তু ভিউসও অনেক কম পড়ে, তারপরেও তোমাদের স্বার্থের কথা ভেবে আমি তোমাদের জন্য এভাবে যে প্রশ্নগুলো গল্প কবিতা থেকে গুরুত্বপূর্ণ তোমাদের সামনে এভাবে কিন্তু তুলে ধরছি। তাই তোমরা যারা আমার এই ভিডিওগুলির মাধ্যমে একটু হলেও উপকৃত হচ্ছ তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এরপরের ভিডিওগুলিতে আমি নাটক অংশ থেকে মাত্র দুটা বা তিনটা প্রশ্ন বলে দেবো, রেডি করে যেতে পারলে ওগুলি থেকে তুমি কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে দুইয়ের দাগে দুইয়ের দাগে গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখে নাও। এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। এসেছে সে ভোরের আলোয় নেমে, কে কিভাবে ভোরের আলোয় নেমে এসেছিল, ভোরের আলোয় নেমে আসার পর তার কি পরিণতি হয়েছিল? তো প্রশ্নটির উত্তর তোমরা লেখার সময় লিখবে। উত্তর, জীবনানন্দ দাশের শিকার কবিতায় একটি সুন্দরী বাদামি হরিণ ভোরের জন্য অপেক্ষা করছিল। সে সারা রাত চিতা বাঘনির হাত থেকে বাঁচতে নিজেকে বাঁচিয়ে রেখেছিল এই ভোরের জন্য। এরপরে পয়েন্ট করে নেবে পরিণতি। শিকার কবিতার শুরুতেই আছে ভোরের লাবণ্যময় প্রাকৃতিক ছবি, যেখানে ঘাস ফড়িংয়ের গায়ের মতো কোমল নীল আকাশ ও চারপাশের গাছপালাকে টিয়ার পালকের মতো সবুজে ভরিয়ে ভোর নেমে আসে। অন্যদিকে চিতাবাঘনির হাত থেকে বাঁচতে বন থেকে বনান্তরে ছুটে বেড়ানো সুন্দর বাদামি হরিণটি ভোরের আলোয় বেরিয়ে এসে কচি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। এরপরে পেরা করে নিয়ে লিখবে, নদীর তীক্ষ্ণ শীতল জলে নেমে বেঁচে থাকার নতুন স্বপ্নে বিভোর হরিণটি নিজের রূপে হরিণীর পর হরিণীকে চমক লাগানোর নেশায় চঞ্চল হয়েছিল। আলোচ্য কবিতার শেষে জানা যায় কয়েকজন বন্দুকধারী মানুষ বনে গিয়েছিল শিকারের আশায়। এমন অবস্থায় শিকারীদের চালানো গুলি তাদের সেই হরিণটির সকল স্বপ্নের অবসান ঘটিয়ে দেয়। শত স্বপ্ন নিয়ে ভোরের আলোয় নেমে আসা সুন্দরী বাদামি হরিণ হরিণটি মানুষের লোভ লালসার শিকার হয়। এভাবে করে দিতে পারলে পাঁচের মধ্যে পাঁচ পেতে বাধ্য। এরপরে তিনের দাগে আগুন জ্বলল আবার, আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য কি, আবার আগুন জ্বলল কেন, এই ঘটনা কিসের ইঙ্গিত করে? এই প্রশ্নটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য, ভালোভাবে রেডি করবে। তো প্রশ্নটির উত্তর তোমরা লেখার সময় লিখবে আবার শব্দটির তাৎপর্য। চিত্ররূপময় কবি জীবনানন্দ দাশের শিকার কবিতায় আগুন জ্বালার প্রসঙ্গ দুবার ব্যবহৃত হয়েছে। প্রথমবার শীতের সময় আগুনের উষ্ণতায় আরাম পেতে দেশোয়ালিরা শুকনো পাতায় আগুন জ্বালিয়েছিল। অন্যদিকে কবিতায় আরও একবার আগুন জ্বালানো হয়েছিল। এখানে এই আবার শব্দটির মধ্য দিয়ে দুটি ঘটনার বিষয়ের বিভাজনকে চিহ্নিত করা হয়েছে। এরপরে পেরা করে নিয়ে পয়েন্ট করবে আবার আগুন জ্বালার কারণ।
আলোচ্য কবিতার শেষে শেষ অংশে জানা যায় কয়েকজন বন্দুকধারী মানুষ বনে গিয়েছিল শিকারের আশায়। অন্যদিকে দিনের আলোয় বাদামি হরিণটি বন থেকে বেরিয়ে এসে কচি ঘাস ছেড়ে ছেড়ে খাচ্ছিল। নদীর তীক্ষ্ণ শীতল জলে নেমে বেঁচে থাকার নতুন স্বপ্নে বিভোর হরিণটি নিজের রূপে হরিণীর পর হরিণীকে চমক লাগানোর আশায় চঞ্চল হয়েছিল। এমন অবস্থায় শিকারীদের চালানো গুলি তাদের সকল স্বপ্নের অবসান ঘটিয়ে দেয়। মাংস এটা মাংস লালুর হয়ে গেছে, এটা মাংস লোলুপ হয়ে যেত। শিকারীদের দল হরিণের মাংস রান্নার জন্য আগুন জ্বালালো। এখানে দ্বিতীয়বার আগুন জ্বালানোর কথাই বলা হয়েছে, যা তৈরি করেছিল উষ্ণলাল হরিণের মাংস। এরপরে ঘটনার ইঙ্গিত পয়েন্ট করে নেবে। আসলে এই ঘটনার দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যন্ত্র শক্তিতে শক্তিমান মানুষের হাত থেকে অসহায় জীবজগতের মুক্তি নেই। এই ক্ষমতা পিয়াসী মানুষ নিজের লোভ লালসাকে চরিতার্থ করতে গিয়ে অন্যকে মেরে ফেলতেও বিন্দুমাত্র বিচলিত হয় না। তাদের লোভের আগুনে পুড়ে ছাই হয়ে যায় কত নিষ্পাপ প্রাণ প্রাণ কত নির্মম স্বপ্ন। এই চরম সত্যের প্রতি কবি উক্ত ঘটনার মাধ্যমে ইঙ্গিত করেছেন। তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি অনেকটা একই রকমভাবে করে দিয়েছি, যাতে শেষ মুহূর্তে তোমাদের পড়তে কোনো অসুবিধা না হয়। একটা প্রশ্ন পড়লে তোমরা যাতে প্রত্যেকটারই অ্যান্সার করে দিয়ে আসতে পারো শিকার কবিতার। তাই বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে এই ভিডিওগুলোতে এমনিতেও কিন্তু অনেক ভিউজ কম পড়ে, তারপরেও তোমাদের সামনে ভিডিওগুলি আমি তুলে ধরছি যাতে তোমরা শেষ মুহূর্তে পড়েও ভালো রেজাল্ট করতে পারো। তাই তোমরা যারা চাইছো তোমাদের জন্য করা পরিশ্রম আমার একটু হলেও সার্থক হোক বা আমি নেক্সট ভিডিও বানাতে মোটিভেট ফিল করি, তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে চারের দাগে, অর্থাৎ আজকের ভিডিওটির সবার শেষের প্রশ্ন, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, সেই পরিবেশ কিভাবে বিরূপ হয়ে উঠল, এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। শিকার কবিতায় দুটি স্তবের সূচনায় ভোর শব্দটি প্রয়োগ করা হয়েছে কিভাবে, দুটি শব্দের প্রয়োগগত পার্থক্য লেখো। তো উত্তর লেখার সময় তুমি লিখবে, প্রকৃতবাদী ও চিত্ররূপময় কবি জীবনানন্দ দাশের শিকার কবিতায় বন্য প্রকৃতির অমলিন কোমল রূপের পাশাপাশি নাগরিক জীবনের হিংস্রতা প্রকাশিত চিত্রকে তুলে ধরেছেন। পয়েন্ট করে নেবে। প্রথম অপরূপ সৌন্দর্য মণ্ডিত ভর, এক নম্বর পয়েন্টে লিখবে আকাশের সৌন্দর্য। প্রথম ভোরে আকাশের রং ছিল ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল প্রকৃতির। দু নম্বর পয়েন্ট করবে সবুজ গাছপালা। ভোরের আলোয় চারদিকে পেয়ারা ও নোনা গাছ হয়ে উঠেছে টিয়া পাখির পালকের মতো সবুজ। এরপরে পয়েন্ট করে নিয়ে লিখবে দেশোয়ালীদের জ্বালানো আগুন। হিমের রাতে শরীর গরম রাখার জন্য মাঠের মধ্যে আগুন জ্বালিয়েছিল দেশোয়ালীরা। এই ভোরে সেই আগুন এখনো জ্বলছে, কিন্তু সূর্যের আলোয় সেই আগুনের উজ্জ্বলতা হারিয়ে পড়েছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। এরপরে ঝলমলে প্রকৃতি। ক্রমশ ভোরের আলো জোরালো হতে শুরু করেছে। সূর্যের আলোয় চারদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। এরপরে পয়েন্ট করে নিয়ে লিখবে দ্বিতীয় হিংস্র মিশ্রিত ভোর, পরিবেশ বিরূপ হয়ে ওঠার কারণ, যেটা থাকুক তোমরা পয়েন্টে সেটা করবে। হিংস্র চিতাবাঘের হাত থেকে বাঁচতে বন থেকে বনান্তরে ছুটে বেড়ানো সুন্দর বাদামি হরিণটি ভোরের আলোয় বেরিয়ে এসে কচি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। নদীর তীক্ষ্ণ শীতল জলে নেমে নেমে বেঁচে থাকা নতুন স্বপ্নে বিভোর হরিণটি নিজের রূপে হরিণীর পর হরিণীকে চমক লাগানোর আশায় চঞ্চল হয়েছিল। এমন অবস্থায় শিকারীদের চালানো গুলি তার সকল স্বপ্নের অবসান ঘটিয়ে দেয়। নাগরিক সম্প্রদায়ের আমোদি ও লালসার চিহ্ন মেখে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে শিকার কবিতাটি থেকে যে কয়েকটা প্রশ্ন তুলে ধরা হলো প্রত্যেকটি রেডি থাকলে আমি আশা রাখছি তুমি এখান থেকে যে কোনো একটা প্রশ্ন এবছরে কমন পেয়ে যাবে। আর যদি শিকার কবিতা থেকে প্রশ্ন কমনও না পাও, আমি যেভাবে উত্তরগুলি করে দিয়ে এসেছি তুমি যদি হুবহু তেমনভাবেই উত্তর করে দিয়ে আসতে পারো প্রথম বা দ্বিতীয় প্রশ্নটার মতো, তুমি কিন্তু পাঁচের মধ্যে প্রায় চার পাবেই পাবে যদি কমনও না পাও। তাই বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আগামী দু একদিনের মধ্যে আমি নাটক অংশ এবং আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্পেরও এভাবে প্রশ্নগুলি তুলে ধরবো, সেই ভিডিওটিও যাতে পৌঁছে যায় তার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবে না। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।